তো হযরত বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সোনার অলংকার পরা জায়েজ হয়ে গেল, সারা পৃথিবীর মানুষের পুরুষদের জন্য হারাম থেকে গেল মুসলমান। তো নবী পাককে আল্লাহ রাব্বুল আলামিন ইখতিয়ার দান করেছেন, যেটা যখন যার জন্য চেয়েছে জায়েজ করে দিয়েছে, হারামও করে দিয়েছে। এখান থেকেই আমার সরকারে আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কানসুল কারামত জাবালুল ইস্তিকামত আশ-শাহ ইমাম আহমদ রাজা খা ফাজল বারেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন যে এ হাবিব যেটা তোমাদেরকে হুকুম করবে ওই হুকুমটা তোমরা নাও, এবং যেটা তোমাদেরকে নিষেধ করবে সে নিষেধ থেকে তোমরা বিরত থাকো। এবং আলা হযরত আরো বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী পয়গম্বর আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের আহকাম সুপ্রুত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নবী যেটা চেয়েছেন, যার জন্য চেয়েছেন, যে অবস্থায় চেয়েছেন ওয়াজিব করে দিয়েছেন, যে অবস্থায় চেয়েছেন ফরজ করে দিয়েছেন, যে অবস্থায় চেয়েছেন হারাম করে দিয়েছেন, যখন চেয়েছেন জায়েজ করে দিয়েছেন, যখন চেয়েছেন নাজায়েজ করে দিয়েছেন, যার জন্য চেয়েছেন জায়েজ করে দিয়েছেন, যার জন্য চেয়েছেন হারাম করে দিয়েছেন। যে কাজগুলো সবার জন্য হারাম আছে কোন একজনের জন্য নবী পাক আমার জায়েজ করে দিয়েছেন। মুআজ্জাজ সামিন কেরাম, পবিত্র কোরআন উঠিয়ে দেখুন, আপনার সূরা বাকারা আপনার দুইশত বিরাশি কিংবা তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম, তোমরা আপন মারদের মধ্যে পুরুষদের মধ্যে দুইজন পুরুষকে সাক্ষী বানাও। মুআজ্জাজ সামিন কেরাম, আজ জানা মুহতারাম, তো কোরআন বলতেছে দুইজন পুরুষকে তোমরা সাক্ষী বানাও। আমার নবী পাক শাহানশাহ জিওয়াকার মাদানিকে তাজদার সাইয়্যিদ আবরার ওয়া আখিয়ার গুলশান হাস্তিকে ফসলে বাহার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত খোজাইমা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজনের সাক্ষীকে দুইজনের সমান পাওয়ার দান করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মান শাহিদা লাহু খুজাইমাতু আও আও শাহিদা আলাইহি ফাহাসবুহু, খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যার পক্ষে কিংবা বিপক্ষে একাই সাক্ষী দিয়ে দিবে, তার একটা সাক্ষী দুইজনের সাক্ষীর সমান গ্রহণযোগ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, আজ জানে মোহতারাম, আপনারা কি জানেন পুরুষদের জন্য রেশমের কাপড় পরা এবং সোনার অলংকার ব্যবহার করা হারাম রয়েছে? আমার নবী পাক শাহানশাহ জিওয়াকার মাদানিকে তাজদার ডান হাতে রেশমের কাপড় নিলেন, বাম হাতে আপনার সোনা নিলেন। নেওয়ার পরে বললেন, ইন্নি হাজাইন হারামুন আলা জুকুরি উম্মতি, এই দুটো জিনিস হলো আমার উম্মতের পুরুষদের উপরে হারাম।
সামিন কেরাম, একজন সাহাবী যার নাম হলো হযরত বাররা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার সোনার আংটি আপনার পরতেন। তো যখন নবী নিষেধ করে দিয়েছেন তো সবার জন্য নিষেধ হয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরামগণ এতরাজ করলেন। হযরত বাররা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আমি নবী পাকের নিকটে ছিলাম, নবী পাক মালে গনিমত বিতরণ করতেছিলেন। তো সকলকে মালে গনিমত যখন বিতরণ করে দেওয়া হয়ে গেল, সে সময় একটি মাত্র সোনার আংটি বেঁচে ছিল। আল্লাহর নবী পাক মাথা উত্তোলন করলেন, মাথা উত্তোলন করে এদিকে ওদিকে দেখার পরে দেখলেন, আবার মাথা নিচে নামিয়ে নিলেন। আবার দ্বিতীয়বারে মাথা উত্তোলন করলেন, আবার আপনার সার মুবারক নিচে নামিয়ে নিলেন। আবার তৃতীয়বারে মাথা মুবারককে উত্তোলন করার পরে আপনার হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বলে আয় বাররা। হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ বলে আপনার আপনার নবী পাকের কাছে জানালেন। তো হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার আল্লাহর নবী পাক বলছেন, ইলবাস মা কাসাকাল্লাহু রাসূলুহু, এই এই আংটি আল্লাহ হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালাইকে নবী পাক ধরলেন, আংটিটা পরাতে গিয়ে বললেন, ও বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনো, আল্লাহ এবং রাসূল তোমাকে যেটা পরিধান করাচ্ছে তুমি পরিধান করে নাও। তো হযরতে বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সোনার অলংকার পরা জায়েজ হয়ে গেল, সারা পৃথিবীর মানুষের পুরুষদের জন্য হারাম থেকে গেল মুসলমান। তো নবী পাককে আল্লাহ রাব্বুল আলামিন এখতিয়ার দান করেছেন, যেটা যখন যার জন্য চেয়েছে জায়েজ করে দিয়েছেন, হারামও করে দিয়েছেন। মুআজ্জাজ সামিন কেরাম, আজিজান মুহতারাম, সামনে কুরবানি আসতেছে। আপনারা তো সকলে জানেন যে ছাগলের আপনার জন্য শর্ত হলো এক বছরে যদি এক ঘন্টা কম হয়ে যায় কুরবানি হবে না। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ালেন। বুখারী শরীফ উঠিয়ে দেখুন, আপনার আবু দাউদ শরীফ উঠিয়ে দেখুন, হাদিসখানা জলজল করে জ্বলতেছে। আপনার আবু দাউদ শরীফের মধ্যে হাদিস থেকে আমি হাদিস বর্ণনা করতেছি। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার ঈদের নামাজ পড়ানোর পরে আপনার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বক্তব্য রাখছেন, বলে যারা আমাদের মতো করে নামাজ পড়লো এবং নামাজের পরে কুরবানি করলো, একমাত্র তাদের কুরবানি হবে। যারা নামাজের আগে পশু জবাহ করেছে, হালাল করেছে, তাদের কুরবানি হবে না। তো উঠিয়ে দেখুন, হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে গেলেন, উঠে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি তো এরকমই করেছি। আমি ভেবেছিলাম যে আজ তো খাওয়ার দিন, আমি ভেবেছিলাম আজ তো খাওয়ার দিন, এ কারণে আমি পশু জবাহ করে নিজে খেয়েছি, পাড়া প্রতিবেশীকে দিয়েছি, গরিব মিসকিনকে দিয়েছি, আত্মীয় স্বজনকে দিয়েছি, আমার তাহলে কুরবানি হয়নি। আল্লাহর নবী বললেন, না কুরবানি হয়নি। হযরত আবু বুরদা আল্লাহ তাআলা আনহু বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একটি ছয় মাসের বকরি আছে। আল্লাহর নবী বললেন, ও আবু বুরদা, তুমি যাও ওই বকরিটাকে কুরবানি করে দাও, তোমার জন্য এটা হালাল হয়ে গেল, তোমার পরে এটা আর কারো জন্য জায়েজ হবে না। মুসলমান মুআজ্জাজ সামিন একরাম, বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শরীয়তের আহকাম ও আরকানের আপনার এখতিয়ার দিয়েছেন, যেটা যখন চেয়েছেন, যার জন্য চেয়েছেন, জায়েজ ও হারাম করে দিয়েছেন। মুআজ্জাজ সামিন একরাম, আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যে কাজে হুকুম দেয়, যেটাতে যে কাজে হুকুম দেয় সেটা তোমরা নিয়ে নাও, সে কাজটা করো, এবং যে কাজে নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকো।